And here is the snake. ভেকেশনে গেলে ব্রেকফাস্ট টাইম যে কেন এত আর্লি হয় আমি বুঝি না। আমরা আগের দিন অনেক ঘোরাঘুরি করেছি, সবাই অনেক টায়ার্ড ছিলাম। তারপর এইট ও ক্লকের ভিতরে আমরা চলে এসেছি। এসে দেখি রেস্টুরেন্ট পুরো ফাঁকা। আমাদেরও আগে অনেকেই আগে ব্রেকফাস্ট করে ফেলেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন বা ফিউচারে দেখবেন, আমি শিউলি সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্যামিলি ফ্লো উইথ শিউলিতে। আশা করছি আপনারা সবাই ভালো এবং নিরাপদে আছেন। আজকে আমাদের ট্রিপের লাস্ট ডে। আজকের ট্রাভেল ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব georgia স্টেটের সেভেন ওয়ান্ডারের একটা ওয়ান্ডার অ্যামিকোলোলা ফলস। কিন্তু বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে দেখুন, ওদের চোখে এখনো রাজ্যের ঘুম। বলছিল মা আমাদের আরো ঘুম লাগবে। তো এইদিকে আমরা ব্রেকফাস্ট মেনু নিয়ে নিয়েছি। আর সব যেহেতু এখানে আমেরিকান ব্রেকফাস্ট, তাই আমরা একটু সতর্কতার সাথে বাছাই করছি। বাচ্চারা খুব পছন্দ করে আমেরিকান ব্রেকফাস্ট, কিন্তু আম্মা খুব একটা পছন্দ করেন না।
Good
Good morning.
এটা আমাদের কালচার।
আমার কি মনে কষ্ট আমেরিকান ব্রেকফাস্টের জন্য?
না, এখনো দেখি নাই।
আমার এখন নান তেহারি আসলে বেশি ভালো লাগতো।
ওয়াফেলস কেমন? ওয়াফেলস একটা খাওয়া যায়, সমস্যা নেই।
দশ মিনিট আমরা বসে সবাই গল্প করছিলাম, এর মধ্যে ব্রেকফাস্ট চলে এসেছে। সবগুলো ব্রেকফাস্ট দেখতে অনেক কালারফুল লাগছিল। মোটামুটি সবাই পছন্দ করেছে ওয়াফেলস, ফ্রেশ ফ্রুটস। এই দিকটায় ছিল গার্লিক ব্রেড আর ছিল এগ স্ক্রাম্বল, বিভিন্ন ধরনের ফ্রেশ ফ্রুটস। আর কায়েস পছন্দ করেছে ওটমিল, সাথে দু ধরনের ড্রাই ফ্রুটস। তো আমরা আজকে অনেক ঘোরাঘুরি করব, মিউজিয়ামে যাব, আমরা আজকে ফলস দেখব, একটা সুভেনিয়ার শপে যাব, অনেক ঘোরাঘুরি হবে, তাই অনেক খেতেও হবে। সবাইকে বলছি খুব বেশি করে খেয়ে নাও। যাক, ভালো লাগলো দেখে যে আম্মার নাস্তা মোটামুটি পছন্দ হয়েছে। আমাদের সবার ব্রেকফাস্ট শেষ, কফি পান করাও শেষ, কিন্তু কায়েস আর আমার ভাই শুভর এই দুজনের কফি ডান করার পরেও ওনারা আবার কফি রিফিল করছেন। আসলে মজার ব্যাপার হচ্ছে কি, পার কাপ কফির দাম ছিল ফাইভ ডলার, কিন্তু আপনি যখন একবার একটা কফি অর্ডার করার পরে ইচ্ছে মতো যতবার রিফিল করেন you don't have to pay. তাই জন্য শুভ আর কায়েস বলছেন না, আমাদের তো একবার রিফিল করতেই হবে, well it's worth it. So coffee শেষ করার পরে আমরা চলে যাব আমাদের লজ থেকে amicololastatefalls দেখতে। এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফলস দেখতে যাওয়ার জন্য ট্রেইল ওয়ে, আপনি ট্রেইল ওয়াক করেও ফলস দেখতে যেতে পারেন।
কিন্তু সাথে যেহেতু আমার আম্মা ছিল, ট্রেইল ওয়াক আম্মার স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, তাই আমি আর আম্মা অন্য ওয়েতে ফলস দেখতে যাব। কিন্তু কায়েস বলছেন না, আমি ট্রেইল ওয়াক করেই ফলস দেখতে যাব। ওয়েল ফাইন, এখানে দেখতে পাচ্ছেন four hundred twenty five steps বেয়ে তারপরে ফলসের বেস্ট ভিউটা দেখা যায়। তো সে রওনা দিয়েছে, সাথে আমার বাচ্চারাও বাবার পেছন পেছন গিয়েছে। তো ওই যে বললাম আমি আর আম্মা অন্য ওয়েতে ফলস দেখতে যাব। তো আমার ভাই আমাদেরকে ড্রাইভ করে ভিজিটিং সেন্টারের পেছন দিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু ওয়াক করতে করতে একেবারে যান শেষ। ফলসের শব্দ শুনতে পাচ্ছি কিন্তু ফলসের কোনো দেখা নেই। সুন্দর সুন্দর জায়গা পিতামাতাকে দেখাতে কার না শখ হয়, কিন্তু এত দূর হাঁটার পর আম্মা টায়ার্ড হয়ে গিয়েছেন, উনি এক জায়গায় বসেছেন। আলহামদুলিল্লাহ অনেকক্ষণ হাঁটার পরে আমরা ফলসের সন্ধান পেলাম, যদিও এটা ফলসের একেবারে বেস্ট ভিউ না। ট্রেইল করে চারশো পঁচিশটা স্টেপ বেয়ে যদি নিচে নামা হয় তাহলে ফলসের বেস্ট ভিউ পাওয়া যায়। যাক, আমি এতেই খুশি যে অ্যাটলিস্ট আমি ফলসটা দেখতে পেলাম। পাহাড়ি ঝর্ণায় অনেককে শাওয়ার করতেও দেখলাম। এরপর আমাদের অনেক ঘোরাঘুরি হয়েছে, কিন্তু প্রকৃতির এত কাছাকাছি গেলে না ফুটেজ নেয়ার আর মনই থাকে না। এরপর আমরা চলে এসেছি ফরেস্টের ভিতরেই একটা মিউজিয়াম। আসলে এই ফরেস্টে যেই সব অ্যানিমেল বা সরীসৃপ, সাপ জাতীয় যেই সব জিনিস থাকে সেই সব জিনিস দিয়ে এই মিউজিয়ামটা বানানো হয়েছে। তো আমার বাচ্চারা আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল, বিভিন্ন জীবন্ত সাপ রাখা আছে এখানে। এই মিউজিয়ামটার পাশেই একটা সুভেনিয়ার শপ ছিল। যেহেতু বাচ্চাদের এখন সামার চলছে, স্কুল বন্ধ, বাট ব্যাক টু স্কুলের পরে যখন ফ্রেন্ডদের সাথে দেখা হবে ওরা সবসময় আসলে সুভেনিয়ার এক্সচেঞ্জ করে, তাই ওরা এখান থেকে বেশ কিছু সুভেনিয়ার কিনে নিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয়বস্তু নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।